হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো সবাইকে জানাই গুড মর্নিং। তো এটা সকালের ভিডিও নয়, ভয়েসটা দিচ্ছি সকালে, এটা কালকের বিকেলের ভিডিও। কারণটা হচ্ছে ভয়েস দেওয়া হয়নি আমার রাত্রে, তার জন্য দেখো সকালে উঠে আমি ভয়েস দিচ্ছি। তো চলো আজকে আমরা বিকেলের দিকে আজকে একটু ভাপা পিঠে বানাবো দিদি আর আমি। তো ভাপা পিঠে বলি না আমরা, ধুকি বলি। তো ভাপা পিঠে মানে অনেকে বলে ভাপা পিঠে, অনেকে ধুকি বলে, কিন্তু আমাদের এপাশে সবাই ধুকিই বলে। তো চলো প্রথমে আটাটা মাখিয়ে নিচ্ছি। দেখো হালকা হালকা জল দিয়ে হালকা হালকা করে মাখাতে হবে, একদম রুটি বানানোর মতো এরকম করে মাখালে হবে না, কম করে জল দিতে হবে, বেশি জল দিলে হবে না। আর এরকম ঝরঝরে টাইপের থাকবে। দেখো কেমন করে দিদি মাখাচ্ছে। তো দিদি আমি দুজনে আমরা পারি বানাতে, আমিও বাড়িতে গিয়ে বানাবো। আর এখন দিদির বাড়িতে আছি, তার জন্য দিদি বানিয়ে দিচ্ছে, খাবো দিদির হাতের ভাপা পিঠে কেমন লাগে চলো তোমাদেরকে দেখাই কীভাবে বানাচ্ছে। তো দেখো হয়ে গেছে, কেমনভাবে দিদি আটাটা মাখালো, দেখো মাখানো হয়ে গেছে। আর এই পাশে দেখো আমি চা বসিয়ে দিয়েছি। আমি কিন্তু চা দিয়ে খেতে খুব ভালোবাসি। আমি তরকারি মানে এরকম ঝোল টোল দিয়ে খুব একটা খাই না ধুকিটা, আমি চা দিয়েই খাই বেশি। তো মেয়ের জন্য বানাচ্ছি দেখো গুড় দিয়ে, পাটালি গুড় দিয়ে বানাচ্ছি। আর দিদির ছেলে খাবে, ও খাবে ঘি দিয়ে। তো ঘি আর চিনি দিয়ে খাবে। এরকম মিডিলের দিকে ভরে দিতে হবে তোমার পাটালি গুড়টাকে। দেখো কেমনভাবে দিচ্ছে। তারপরে দেখো আবার আটা দিয়ে দিচ্ছে। এটা বানানো খুব সহজ, খুব কঠিন জিনিস নয়, খুব সহজ কাজ এটা। খেতেও যে খুব টেস্টি, কিন্তু বানানোটা খুব সহজ। তো হয়ে গেছে দেখো আমার, যে গরম জলের ওপরে দিয়ে দিয়েছে, ভাপা মানে ভাপানো হয়ে গেল। তো কেমনভাবে দিল সেটা তোমাদেরকে দেখানো হয়নি, তখন ক্যামেরাটা আমার বন্ধ করা ছিল, ক্যামেরা অন করা হয়নি। তাই তোমাদেরকে আবার আর একটা দেখাচ্ছি কীভাবে বানাচ্ছে। দেখো কাপড় দিয়ে এই যে এরকম করে উল্টিয়ে দিতে হবে বাটিটাকে, ঠিক আছে? তো চলো হয়ে গেছে দেখো এটা আমার দেওয়া। এবার বাটিটাকে তুলে নিতে হবে। অনেকেই জানো বানানো, এটা বাজারেও পাওয়া যায়, বিক্রি হয়, বাজারেও কিনতে পাওয়া যায়, কিন্তু বাজারের থেকে ঘরে বানিয়ে খেতে সত্যি খুব টেস্ট হয় ঘরে বানানোর। বাজারের বানানোটা অতটা ভালো লাগে না খেতে। তো চলো তোমাদেরকে দেখাই, আমার মেয়েকে দিয়েছি খেতে। তো এই যে দেখো যেটা গুড়ের বানালাম, এই যে দেখো ভেতরটা এরকম হয়ে গেছে, গুড়টা পুরোটাই গলে গেছে। তো খেতে সত্যি খুব টেস্ট লাগে, খুব ভালো লাগে। আমার মেয়ে চকলেট তাই বলবে, চকলেট দিয়ে ধুকি করো মাম্মাম তাই বলবে। খুব ভালো লাগে সত্যি খেতে। তো আমার মেয়ের খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো ধুকি বানার ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা সবাই জানাবে কমেন্ট করে। আর তোমরা একবার ট্রাই করে দেখো, সত্যি খুব ভালো লাগবে। শীতের সময় না এই ধুকি মানে এই ভাপা পিঠেটা সত্যি খুব টেস্ট লাগে খেতে। গরমকালে কিন্তু এটা ভালো লাগে না খেতে, এটা শীতের দিনেই কিন্তু খাই। তো চলো আমাদের বানানো হয়ে গেছে, চলো আমরাও সবাই মিলে খেয়ে নেব। আবার পরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। এখনকার মতো চলো টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে।